ওয়াও, এই ড্রেসটা যখন আমি প্রথমবার পরছিলাম, প্রথমবার পরার সাথে সাথে জাস্ট এক ঘন্টার মধ্যে সবগুলো কালার শেষ হয়ে গেছিল। সো এই ড্রেসটা আমাদের রিস্টক হয়ে গেছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক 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 সুন্দর ড্রেস। বাট এটা আমি যখন পরছিলাম ওটা মনে হয় আরো এক মাস আগে না। তারপরে এটা অনেকে রেপ্লিকা বের করছে, বাট রেপ্লিকার কোয়ালিটি কখনোই আমাদের এটার কোয়ালিটির সাথে মিলবে না। এটার কাপড়টা অসম্ভব ভালো, অসম্ভব সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা কালার এত সুন্দর, এটার মধ্যে যে কয়টা কালার আছে সবগুলো কালার দেখার মতো সুন্দর। কে কে নিতে চান আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেসটা কে কে নিতে চান, চোখ বন্ধ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। তো চলেন আমরা এখন এই ড্রেসটা দেখাই দেই। আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চান জলদি জলদি করে অর্ডারটা করবেন। সো প্রত্যেকটা কালার একটা থেকে একটা বেশি দেখতে সুন্দর হবে। ফার্স্টে আমি এই ম্যাজেন্টা কালারটা দেখাবো। ওয়াও, আমার পরাটার প্রাইস কে বলতে পারতেছেন? দেখি প্রাইস বলেন তো, এটা প্রাইসটা কার কেমন আছে? আচ্ছা আমি প্রথমে বলে দেই, এটার কাপড়ের কোয়ালিটি এত সফট হবে, এত ভালো হবে, আমি নিজে গ্যারান্টি দিলাম আপনাকে। এইটার কাপড়টা খুবই ভালো হবে, খুবই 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 ভালো হবে। সো এইটা আমি যখন প্রথমে পরছিলাম, আমার পরা দেখে এটা অনেকেই রেপ্লিকা বের করছে, রেপ্লিকার কোয়ালিটি কখনোই আমাদের মতো হবে না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। খুবই সুন্দর, এই কালারটা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর দেখেন। আর বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, আপনি যত খুশি বডি দিয়ে ড্রেস বানাবেন, যত খুশি বডি, যত খুশি লম্বা দিতে পারবেন, লম্বা ফর্টি এইট প্লাস হবে। ওয়াও, এটার দোপাট্টার প্রিন্টটা হচ্ছে লাহোরি স্টাইলে, হ্যাঁ লাহোরি দোপাট্টার ডিজাইন। সারফরাজ বসো তো, লাহোরি দোপাট্টার ডিজাইন এটা, হ্যাঁ খুবই সুন্দর দেখেন। ওয়াও, খুব সুন্দর দেখেন, এই কালারটা মনে হচ্ছে পুরো ফুটে আছে ম্যাজেন্টার সাথে কমলার কম্বিনেশনটা একদম মনে করেন যে একদম চোখ বন্ধ করে নিয়ে নিবেন, এত জোস লাগতেছে আল্লাহ, চোখ বন্ধ করে নিবেন। এটা হচ্ছে আপনার গেল একটা কালার। এরপরে আসেন আমি দেখাবো এটার আরো অন্য কালার গুলা, হ্যাঁ অন্য কালার গুলা জাস্ট দেখাবো। আমারটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার ব্ল্যাক ওয়ান, আল্লাহ ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক আর অরেঞ্জ কম্বিনেশন, উফ পুরো আগুন জ্বলে আছে মনে হইতেছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। জলদি জলদি করে অর্ডারটা করে দিতে হবে, এই মুহূর্তে অর্ডার করে দিতে হবে। এইটার প্রাইস কত দেখি কে কে বলতে পারতেছেন। আমাদের কাপড়টা কিন্তু অনেক ডিফারেন্ট। এইটা দেখেন আপনার খুবই সুন্দর করে এরকম দেখেন, বডিতেও কিন্তু এরকম স্টোন এন্ড মিরর বসানো আছে, বডিতেও স্টোন এন্ড মিরর বসানো আছে। এই যে দেখেন বডির প্রিন্টের মধ্যে এরকম স্টোন এন্ড মিরর বসানো আছে, নিচের দিকে দেখেন এরকম করে আপনার স্টোন এন্ড মিরর বসানো আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এইটার প্রাইসটা কে কে বলতে পারতেছেন দেখি, অনেক আপুরা কমেন্ট করতেছেন। So this is your beautiful black one. Black এর সাথে দোপাট্টাটা দেখেন, দোপাট্টার কম্বিনেশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। দেখছেন এটার দোপাট্টাটা, ওয়াও জোস লাগতেছে দেখেন, জোস লাগতেছে দেখছেন dupatta and colour combination and everything, wow collection একটা, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আর এই হচ্ছে ব্ল্যাক সালোয়ার, হ্যাঁ ব্ল্যাক সালোয়ারের কাপড়। সো যার যেটা লাগে সেইটা নিবেন, যার যেই কালারটা লাগে, প্রত্যেকটা কালার আপু মাশাআল্লাহ মার্ডালা অনেক সুন্দর দেখেন। Wow, here is your another one. আল্লাহ এইটা কি ভাল লাগতেছে গো, এইটা অনেক ভাল লাগতেছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এইটা হচ্ছে আপু আপনাদের হাতার কাপড়টা দেওয়া আছে এখানে, স্লিভস এর কাপড়টা। ড্রেসের কাপড়টা ধরে দেখবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। কাপড়টা অনেক বেশি সফট হবে, অনেক অনেক বেশি সফট হবে, অনেক বেশি সফট হবে। এটা হচ্ছে ড্রেস এন্ড এইটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ এইটা হচ্ছে ড্রেস এন্ড এইটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ এই এই হচ্ছে যে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ, very very pretty, very pretty, অনেক চোস ড্রেস দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মারডালা কালেকশন। কারো যদি এইটা লাগে সে এটা কিনে নেবেন, চোখ বন্ধ করে এটা কিনে নেবেন। এই সুন্দর ড্রেসটার price super reasonable price, super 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 reasonable price, অনেক সুন্দর। এরপরে আসে লাস্টটা, হ্যাঁ last one, last one is এইটা, এটা আমার পরাটা, এইটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের গলা, গলা না শুধু, এইটা দেখেন ড্রেসের বডি তো এরকম দেখেন স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা থাকবে। ড্রেসের নিচের দিকে দেখেন এরকম ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, হ্যাঁ সাউন্ডটা কমাও। এটা হচ্ছে আপনারা দেখেন ড্রেসের ব্যাক পার্টটা। হ্যাঁ ড্রেসটা যখন পরবেন ব্যাক পার্টটা এরকম হবে। এই যে প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টটা এরকম ডিজাইন করা আছে। আর দোপাট্টা তো আমি এইটার দোপাট্টা আমি পরে আছি, আপনি দেখেই বুঝতে পারতেছেন দোপাট্টাটা কি সুন্দর। আর এটা হচ্ছে আপনার আপু সালোয়ারের কাপড়টা। আর এই অদ্ভুত সুন্দর ড্রেসটার প্রাইস কত দেখি কে বলতে পারতেছেন, কত বলেন? অনেক কম প্রাইস। আর কাপড় যদি ভালো না